Welcome to Shyam's Classroom. আশা করি সকলেই ভালো আছো। ক্লাস নাইনের সেকেন্ড ইউনিট টেস্টের আবহমান থেকে কিছু এমসিকিউ এবং এসএকিউ টাইপ কোশ্চেন্স আজকের পর্বে আমি আলোচনা করছি। আবহমান থেকে তোমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি অবশ্যই দেখতে হবে সেগুলো হলো, দেখো প্রথম রয়েছে এমসিকিউ টাইপ কোয়েশ্চেন। এক নম্বরে রয়েছে আবহমান কবিতার কবি কে? কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী, সুকান্ত ভট্টাচার্য, সুভাষ মুখোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর। এর মধ্যে অপশন ক হবে সঠিক উত্তর, নীরেন্দ্রনাথ চক্রবর্তী। নেক্সট, আবহমান শব্দটির অর্থ চিরপ্রচলিত, স্থায়ী, বারংবার, নদী। সঠিক উত্তরটি হবে দুইয়ের ক, চিরপ্রচলিত। তিন নম্বর প্রশ্ন, যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া, কোথায় দাঁড়াবে? সঠিক উত্তরটি হবে যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া, লাউ মাচাটার পাশে, অপশান গ, তিনের গ। চারের প্রশ্ন দেখো, এইখানে ঘর বেঁধেছে নিবিড় রাগে অনুরাগে ক্ষোভে বিরাগে। সঠিক উত্তরটি হবে চারের খ, নিবিড় অনুরাগে। সারাটা দিন আপন মনে কি করে? আপন মনে রৌদ্র মাখে, ঘাসের গন্ধ মাখে, আতর মাখে না গোলাপ জল মাখে? সঠিক উত্তর হলো সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে, উত্তর খ। ছয়ের প্রশ্ন, হারায় না তার বাগান থেকে কি হারায় না? গোলাপ ফুলের হাসি, জুঁই ফুলের হাসি, রজনীগন্ধার হাসি, কুন্দ ফুলের হাসি। হারায় না তার বাগান থেকে কুন্দ ফুলের হাসি, অপশান ঘ। সাত নম্বরের প্রশ্ন, বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না, এখানে যে গাছের কথা বলা হয়েছে তার নাম কি? বেত গাছ, লাউ গাছ, নোটে গাছ, হিজল গাছ। উত্তরটি হবে নোটে গাছ, অপশান গ। আট নম্বর প্রশ্ন, নেভে না তার, তার কি নেভে না? কষ্ট, যন্ত্রণা, দাহ, বেদনা। অপশান খ হলো সঠিক উত্তর, নেভে না তার যন্ত্রণা। নয় নম্বর প্রশ্ন, ফুরোয় না সেই একগুয়েটার, একগুয়েটার কি ফুরোয় না? দুরন্ত কৌতূহল, দুরন্ত জিজ্ঞাসা, দুরন্ত প্রত্যাশা, দুরন্ত পিপাসা। সঠিক উত্তরটি হবে দুরন্ত পিপাসা, অপশান ঘ। এখনও সেই ফুল দুলছে, ফুল দুলছে, ফুল ড্যাশ বাতাসে। শূন্যস্থান পূর্ণ করতে বলেছে, ভোরের বাতাসে, সকালের বাতাসে, না সন্ধ্যার বাতাসে, না রাত্রির বাতাসে। সঠিক উত্তরটি হবে সন্ধ্যার বাতাসে, অপশান গ। এরপরে দেখো তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, এক নম্বরের যেটা তোমাদের এসএকিউ হিসেবে আসে। দেখো আবহমান কবিতাটির উৎস লেখো, কি লিখবে? নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত অন্ধকার বারান্দা কাব্যগ্রন্থ থেকে আবহমান কবিতাটি নেওয়া হয়েছে।
দুই, আবহমান কবিতায় কোন নির্দিষ্ট সময়ে ফুল দোলার কথা বলা হয়েছে? সন্ধ্যার বাতাসে, অর্থাৎ সন্ধ্যার সময় ফুল দোলার কথা বলা হয়েছে। যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া, তোর বলতে কার কথা বলা হয়েছে? তোর বলতে জন্মভূমি বিচ্যুত প্রবাসী মানুষদের কথা বোঝানো হয়েছে। ফুরোয় না তার কিছুই ফুরোয় না, কি ফুরোয় না? আবহমান কবিতার এই চরণটির মধ্যে দিয়ে কবি বলতে চেয়েছেন, আবহমান কাল ধরে বাংলার পল্লী প্রকৃতির অমোঘ আকর্ষণে বঙ্গবাসী মানুষ হারিয়ে গিয়েও আবার ফিরে আসে। গ্রাম জীবনে তথা জন্মভূমিতে ফিরে আসার এই গল্প কখনো ফুরোয় না। নেক্সট প্রশ্ন দেখো, আবহমান কবিতায় কাকে একগুঁয়ে বলা হয়েছে? যে মানুষ তার নাগরিক জীবনকে পিছনে ফেলে গ্রাম এবং মাটির কাছাকাছি ফিরে আসে তাকেই একগুঁয়ে বলা হয়েছে। নামলে আবার ছুটে আসে, কে কোথায় ছুটে আসে? আবহমান কবিতায় সূর্য অস্তাচলে গেলে সান্ধ্য নদীর হাওয়া গ্রামে ছুটে আসে। সাত নম্বর প্রশ্ন দেখো, সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে, উদ্ধৃতিটিতে কি বলতে চাওয়া হয়েছে? গ্রামে ফেরা মানুষটি দিনভর আপন মনে নিরালায় ঘাসের স্নেহ স্পর্শ ও সবুজ গন্ধ প্রাণ ভরে শরীরে মেখে নেয়। লোকটি রাতভর তারায় তারায় কি আঁকে? লোকটি রাতভর তারায় তারায় আঁকে জীবনের হারিয়ে যাওয়া কিংবা না পাওয়া অতৃপ্ত নানা বাসনার স্বপ্ন। ন নম্বর প্রশ্ন দেখো, কে এইখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে, কার কথা বলা হয়েছে? এখানে প্রবাসী নগর জীবনের যান্ত্রিকতায় ক্লান্ত মানুষের কথা বলা হয়েছে। দশ নম্বর, এই মাটিকে এই হাওয়াকে আবার ভালোবাসে, এই মাটি বলতে কি বোঝানো হয়েছে? নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত আবহমান কবিতা থেকে উদ্ধৃত অংশটিতে এই মাটি বলতে বাংলাদেশের মাটি তথা বাংলার প্রকৃতিলগ্ন গ্রামগুলিকে বোঝানো হয়েছে। এগারো নম্বর প্রশ্ন, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না, কবি কি বলতে চেয়েছেন? রূপকথার গল্প শেষ হলে তবে নোটে গাছটি মরে যায়, কিন্তু আলোচ্য কবিতায় বহমান কাল ধরে মানুষের ঘরে ফেরার যে গল্প কবি শুনিয়েছেন তা ফুরোনোর নয় বলেই নোটে গাছটি না মুড়িয়ে বুড়িয়ে ওঠে। নেক্সট প্রশ্ন, সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে, আলোচ্য অংশে কার কথা বলা হয়েছে? আপন মনে শব্দের অর্থ কী? আলোচ্য অংশে সেই প্রবাসী মানুষটির কথা বলা হয়েছে যে তার জন্মভূমি ছেড়ে জীবিকার প্রয়োজনেই হোক বা অন্য প্রয়োজনে বিদেশ বিভুঁইয়ে বাস করছেন। আপন মনে শব্দটির অর্থ হলো নিজের খেয়ালে। এখানে প্রবাসী মানুষটি নিজের মনে চেতনায় ফেলে আসা দিনের আস্বাদ নেয়, ঘাসের গন্ধ তথা প্রকৃতির স্পর্শ অনুভব করে। নেক্সট প্রশ্ন দেখো, এখনও সেই ফুল দুলছে, এখনও শব্দটি প্রয়োগের কারণ কি? এখনও বলতে প্রবাহমানতাকে বোঝানো হয়। আবহমান কবিতার মূল বিষয় হলো পল্লী প্রকৃতির প্রতি প্রবাসী মানুষের আন্তরিক আকর্ষণ। এই আন্তরিক আকর্ষণ বা টান চিরাচরিত কাল ধরেই হয়ে আসছে।
এই ভাবটি ব্যক্ত করতেই এখনও শব্দের প্রয়োগ। নেক্সট প্রশ্নটি দেখো, ছোট্ট একটা ফুল দুলছে, কোন ফুলের কথা বলা হয়েছে? লাউ ফুলের কথা বলা হয়েছে। পনেরো নম্বর প্রশ্ন, কবিতায় কতবার লাউ মাচার কথা উল্লেখিত হয়েছে? মোট চারবার। দুরন্ত পিপাসা, দুরন্ত পিপাসার অর্থ কি? দুরন্ত পিপাসার অর্থ হলো দুর্বার পিপাসা বা অনন্ত আকাঙ্ক্ষা। কবি লাউ মাচার পাশে কেন দাঁড়াতে বলেছেন? কবি লাউ মাচার পাশে গিয়ে দাঁড়াতে বলেছেন কারণ পল্লী বাংলার প্রকৃতি লালিত সহজ সরল জীবনকে সেখানে খুঁজে পাওয়া যায়। এই প্রশ্নটি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা খুব ভালো করে দেখবে। নেক্সট দেখো, আবহমান কবিতায় কার যন্ত্রণা নেভে না? আবহমান কবিতায় গ্রাম এবং প্রকৃতি থেকে বিচ্ছিন্ন মানুষের যন্ত্রণা নেভে না। কোথায় ছোট্ট ফুল দুলছে? আবহমান কবিতায় গ্রাম বাংলায় গরিবের উঠোনে লাউ মাচায় ছোট্ট লাউ ফুল দোলার কথা বলা হয়েছে। আবহমান কবিতায় অনেক বছর আগে কার আসার কথা বলা হয়েছে? অনেক বছর আগে বাংলায় আশ্রয়ের খোঁজে মানুষের আসার কথা বলা হয়েছে, যারা এদেশেই বাসিন্দা হয়ে গেছে। নেভে না তার যন্ত্রণা, কিসের যন্ত্রণা? এখানে প্রকৃতি থেকে বিচ্ছিন্নতার যন্ত্রণার কথা বলা হয়েছে। আবহমান কবিতায় বাংলার ভূখণ্ডে এসে মানুষ কি করেছিল বলা হয়েছে? বাংলার ভূখণ্ডে এসে মানুষ এই দেশকে নিবিড়ভাবে ভালোবেসে এখানেই ঘর বেঁধে বাস করতে শুরু করেছে। এই মাটিকে, এই হাওয়াকে আবার ভালোবাসে। আবার শব্দটি ব্যবহারের যুক্তি কি? যে প্রকৃতির বুকে মানুষ একদিন বন কেটে বসতি গড়েছিল, নাগরিক ক্লান্তিতে মানুষ পরে সেই প্রকৃতির কাছেই ফিরে যেতে চেয়েছে। আবার শব্দটিতে তারই ব্যঞ্জনা রয়েছে। আবহমান কবিতায় মানুষের হারিয়ে গিয়েও আবার কেন ফিরে আসার কথা বলা হয়েছে? গ্রাম বাংলার মাটিকে তার জলহাওয়াকে ভালোবেসে বলেই, গ্রাম বাংলার মাটিকে তার জলহাওয়াকে ভালোবাসে বলেই মানুষ হারিয়ে গিয়েও আবার বাংলার বুকে ফিরে আসে। নেক্সট এবং শেষ প্রশ্ন, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। মুড়োয় না বলতে কি বোঝানো হয়েছে? মুড়োয় না বলতে বোঝানো হয়েছে যে কখনোই শেষ হয়ে যায় না। তাহলে এই হলো তোমাদের আবহমান থেকে এসএকিউ এবং এমসিকিউ টাইপ কোশ্চেন আনসার। তোমরা ভালো করে পড়ো এবং দেখতে থাকো Shyam's Classroom। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের তিন নম্বরের জন্য যে বড় প্রশ্নগুলো হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। ভালো থেকো, টাটা।